আব্বা আব্বা,
এই কি হয়েছে, কান্দিস কেন?
স্যার আমার কান ধরে টানিছে, ব্যথা করছে, যন্ত্রণা করছে আব্বা।
কান ধরে টানিছে? কান্দিস নি বাপ, কান্দিস নি। তোর কান ধরে টানিছে কোন স্যার দেখছি। তোর আম্মাকে খবরদার বলিস না, বললে আবার হয়েছে বাধা দিবে না। আমি ফোন করে দিচ্ছি এখনই, দেখি কোন স্যার। আমি কোন স্যার ফোন কান ধরেছে দেখছি।
টাকলা স্যার।
টাকলা স্যার।
তো
রাখেন আপনার সালাম। ভালো আছে খারাপ আছে জানার দরকার না আপনার। আমার ছেলে কান ধরে টানিছেন কেন আপনি? আরে মাসাই পড়া বাড়িতে কি হয়েছে? আমার ছেলে কান ধরে টানবেন আপনি? হ্যাঁ, ছেলের আম্মা যদি শুনে তা আপনার বারোটা বাধা দিবেনি। আরে মাসাই, আপনি কান ধরে টানবেন কা? আর কিছু ছিল না ধরে টানার, সেটা ধরে টানবেন। কান ধরে টানিছে, আমার ছেলের কান লাল হয়ে গেছে।
আব্বা, স্যার শুধু আমার কান ধরে টানেনি, আমাকে ও চোখ গরম করে আমার দিক তাকাইছে, চোখ দেখাইছে আমার।
আবার চোখও দেখেছে? হ্যাঁ, আমার চোখও দেখেছেন আপনি? আর কিছু ছিল না? আমার নামার লোক ছেলে কলেজে পড়ে, ছেলেটা আমার চোখও দেখাচ্ছে। আর কিছু ছিল? লাঠি মাটি ছিল না? হ্যাঁ, আরে আমাদের চোখ আছে কিনা আমরাই জানি না। আমার ছেলেকে চোখ রাখাইছে, আমার ছেলে জানি না যে চোখ আছে। আরে শুনেন, আমার ভদ্র বাপের ভদ্র ছেলে, তাই কিছু বলেনি, না হলে একদিন দুঘা মেরে দিত আপনি। সেখন আপনার কি হতো? আরে না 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 না, এখন ছাত্ররা মাস্টারদের মারে, মাস্টাররা ছাত্ররা মারে না। এটা ইহা গেছে, স্বভাব হয়ে গেছে। মাস্টার আপনি ঠিক করে চলবেন, ছেলেপেলে কান ধরে আর চোখ দেখাবেন না। আরে মাস্টার সাহেব, এখন আর কিছু ধরে টানবেন না, আর দেখাবেন না। এখন আপনি দুখা মেরে দেবেন। আমার নাবালক ছেলে, শিশু ছেলে কলেজে পড়ে, আপনি দেখে শুনে ভালো দেখা দেখে টানাটানি করবেন। দরকার দু তিন ঘা বেত মেরে দেবেন। আপনার কাছে বেত থাকে না, মেরে দেবেন। শুনেন, ভালো যেন আমার আজকে আমার বউ বাড়িতে নাই, তাই ছেলে আমাকে বিচার দিছে। আমার বউ থাকলে কিন্তু আপনার হেনস টেনস করে ফেলতো। আচ্ছা মাস্টার সাহেব রাখি। শোন, মাস্টার সাহেবকে বকে দিছি, ঠিক আছে? আর তোর মা কিছু বলিস না।
না।
তো মাকে বলবে যে হলো আব্বা সাহেব বকে দিছে, ঠিক করে।